শুভ দুপুর মোংলার মামার ঘাট থেকে। আপনারা যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এই ঘাট থেকে এপার ওপার অসংখ্য মানুষ এখান থেকে যাতায়াত করে। তো পাশে হচ্ছে এখানে পর্যটকদের জন্য সুন্দরবনে ভ্রমণ করার জন্য জায়গা আছে এবং এখানে বিভিন্ন ধরনের শিপ আছে। দেখতে পাচ্ছেন যে এই মোংলা শহর, মোংলা শহরের সব থেকে জনপ্রিয় এই মামার ঘাট।